হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে আজকে ধামাকা অফার দিতে। নতুন বছরের নতুন অফার দিব আজকে। তো আজকে দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির জিমিচু হ্যান্ডওয়ার্কের কাজ করা শাড়িগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। তো একেবারে ধামাকা একটি অফার প্রাইসে দিব, আপনারা দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এবং যারা শপে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দিব আজকে। প্রত্যেকটা শাড়ি কিন্তু ভাঁজের উপরে দেখাবো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কত সুন্দর একেবারে রিয়েল স্টোন এবং পাইপিংয়ের কাজ করা আছে, সম্পূর্ণ লক করা। কিন্তু এখানে দেখেন সিকুয়েন্সের কাজটাও পেয়ে যাবেন আপনারা এবং শাড়িগুলোর প্রাইসও বলে দেবো আমরা। তো সবাই দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন ইয়েলো কালারের ভিতরে খুবই সুন্দর, ইয়েলো কালারের ভিতরে খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র ৮,৫০০ টাকা। মাত্র ৮,৫০০ টাকায় পাচ্ছেন এই শাড়িটা। দেখেন অ্যাশ কালার কত সুন্দর, এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০। নতুন বছরের নতুন অফার নিয়ে হাজির হয়ে গেলাম Morriom Sharee Ghar থেকে। দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবে। দেখেন কত সুন্দর একেবারে হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, রিয়েল স্টোন প্লাস সিকুয়েন্সের কাজ, সিকুয়েন্সগুলো লক করা, প্রাইস দিচ্ছি মাত্র ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকায় পাচ্ছেন। তো অবশ্যই যারা শপে আসবেন আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, ২০ নম্বর শপ, ২২ নম্বর শপ। প্রাইস পড়বে এই শাড়িটার মাত্র ৮,৫০০ টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইনও সুন্দর। দেখেন এই একটা ডিজাইন আছে কত সুন্দর, সম্পূর্ণ লক করা কাজ, কাজগুলো লক করা এবং পাইপিংয়ের কাজ করা আছে, এখানে রিয়েল স্টোনের কাজ করা আছে, একেবারে রিয়েল কাঠদানা স্টোনটা পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস থাকবে শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ৭,৫০০ টাকা। দেখেন পেঁয়াজ কালার, প্রাইস থাকছে মাত্র ৭,৫০০। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আর যারা শপে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। দেখেন এটা কিন্তু একেবারে light baby pink colour, camera কিন্তু হোয়াইট কালার আসতেছে, এটা কিন্তু light baby pink colour. Price দিচ্ছি আমরা মাত্র ৭,৫০০ টাকা। দেখেন এই ডিজাইনটার ভিতরে এই একটা কালার থাকবে ল্যাভেন্ডার কালার, প্রাইস কিন্তু থাকবে মাত্র ৭,৫০০ টাকা। এটা কিন্তু আরেকটু লাইট, এতটা ডিপ না, ক্যামেরায় যতটা ডিপ আসতেছে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একেবারে রিয়েল স্টোনের কাজ করা এবং পাড়টা থাকবে কাটার পাড়ের উপরে। প্রাইস থাকবে মাত্র ৭,৫০০ টাকা। এটার মধ্যে কালার পেয়ে যাবেন, কয়েকটা কালার আছে এই ডিজাইনটার ভিতরে। দেখেন গোল্ডেন কালার, প্রাইস থাকছে মাত্র ৭,৫০০। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আগামীকাল বুধবার যারা শপে আসবেন, লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, ২০ নম্বর শপ, ২২ নম্বর শপ। দেখেন জিমিচু পার্টি ওয়ার্কের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৭,৫০০ টাকা। এই ডিজাইনটা প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দেবো। এটার মধ্যে কালার আছে কয়েকটা, দেখেন এই যে আরেকটা কালার, প্রাইস কিন্তু মাত্র ৭,৫০০ টাকা। এখন কিন্তু ডিজাইনটা চেঞ্জ হবে। দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে এবং রিয়েল স্টোন, এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। দেখেন এখানে রিয়েল স্টোনের কাজ করা আছে আগামীকাল যারা আসতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন, বুধবার সকাল সকাল চলে আসবেন। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র ৯,০০০ টাকা। কালার আছে ৪টা, কত সুন্দর সুন্দর কালার আছে দেখেন। প্রাইস কিন্তু মাত্র ৯,০০০ টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন একটা আছে গোল্ডেন কালার, প্রাইস কিন্তু মাত্র ৯,০০০ টাকা। তো অবশ্যই দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন এই একটা কালার, প্রাইস কিন্তু মাত্র ৯,০০০ টাকা। দেখেন এখন আরেকটা ডিজাইন দেখাবো, খুব সুন্দর ডিজাইনগুলো। দেখেন এটা হলো ল্যাভেন্ডার কালার, এই শাড়িটার প্রাইসও বলে দেবো। অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, প্রাইস আছে মাত্র ৮,৫০০ টাকা, মাত্র ৮,৫০০ টাকা এই শাড়িটা। তো অবশ্যই স্ক্রিনশট নেবেন, যারা যারা অর্ডার করবেন অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন। দেখেন প্রাইস কিন্তু মাত্র ৮,৫০০। দেখেন হোয়াইট কালার, প্রাইস কিন্তু মাত্র ৮,৫০০ টাকা। দেখেন এই একটা কালার আছে, প্রাইস আছে মাত্র ৮,৫০০ টাকা। তো অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। প্রাইস আছে মাত্র, প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দেওয়া হয়েছে। তো অবশ্যই সবাই আগামীকাল চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।